এই দেখেন,
এই যে একেবারে অসাধারণ, পূর্বে বাচ্চা ছিল একেবারে রানিং, দুধে ভরপুর,
এই দেখেন, একবারে ভাই দেখে দেবো, একবারে দেখেন। প্রচুর দুধ খায় ভাই, প্রচুর দুধ, মানে দুধের কোনো কমতি নাই ভাই আর কি, একবারে ভাইয়া।
চরম হারে দুধ খাচ্ছে ভাই। এই যে এই যে সেই কিন্তু দুধে ভরপুর দর্শক।
এই দেখেন একবারে ভাই, এই দেখেন।
জি জি জি, এই যে একেবারে।
আমি তো বলে দিচ্ছি ভাইয়া, আমি আজকে যে দামে দেবো আমার তিনি কোনো দর্শক ভাই যদি কমে দেয় নিতে পারবে, সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার বগুড়াপাড়া গ্রামে, আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই এই দিয়ে চতুর্থবারের মতো কিন্তু তার প্রতিবেদন যাচ্ছে। আজকে দেখাবো তার খামারে কেমন কেমন পাটা ছাগল এবং ছাগলের কালেকশন হচ্ছে, দেখাবো। তার আগে সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবর আবার চলে আসলাম, সুযোগ পেলাম চলে আসলাম আবারও।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
তো দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে আজকে?
জি ভাই আছে, তোতাপুরী আছে, বিটল আছে, আপনি যমুনাপারি আছে, খস আছে, মানে হরিয়ানা আছে, পাটার বাচ্চা আছে, সব রকমের আছে আল্লাহর কি, হ্যাঁ সব রকমের আছে, মাছও আছে, সব রকমের আছে।
জি জি, সব রকমের আছে। আচ্ছা আচ্ছা, জি, সব মিলিয়ে রয়েছে, মা বাচ্চা, পাঠা বাচ্চা এবং মেয়ে বাচ্চা এবং দুধের ছাগল, গাভীন ছাগল সব মিলিয়ে।
জি সব মিলে আছে। জি ভাই, জি ভাই সব আছে ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে আজকের প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
ভাই আজকের প্রাইস মনে করেন দিচ্ছি চার কমে আর কি দেওয়া যায় না, সেই হিসেবে দিচ্ছি।
জি জি
আর আপনারা যারা দর্শক ভাইরা আছে, মানে 10টা খামার দেখবে, 10টা খামার দেখে যাচাই মাসাই করে দেখবে আসলে সুরুজ ভাই বেশি চাচ্ছে না কম চাচ্ছে, যাচাই বাছাই করে যেখানে কম পাবে আর কি ওখান থেকে নেবে, সমস্যা নাই।
জি জি,
আমার থেকে নিতে হবে আমার কোনো কথা না।
কথা নাই। জি জি, মানে আজকে সবচেয়ে কম রেট থাকবে।
জি জি, এটা ভাইয়া সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আমি যে রেটে দেবো, যে রেটে কোনো দর্শক ভাই কোনো খামার ভাই দিতে পারে তাহলে দিতে পারবে, সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। আর এখানে এসেও দেখে নিতে পারবে।
এখানে দেখে শুনলে তো আমার জন্য আর ভালো আর কি।
জি জি, আর যারা আসতে পারবেন সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে,
নাম ঠিকানা ফোন নাম্বার দেবে, গাড়ি বক্সে যে কোনো প্রান্তে দিয়ে দেবো বাংলাদেশে।
কারণ পূর্বেও তো পাঠিয়ে দিচ্ছেন সচরাচর প্রতিনিয়ত।
জি ভাইয়া সমস্যা নেই, একে প্রতিনিয়ত দিচ্ছি ভাইয়া।
জি জি, আর সেক্ষেত্রে এখানে এসেও দেখে শুনলে সর্বোচ্চ ভালো।
জি ভাইয়া কালকেও আমার এক ভাই আসছিল, জামালপুর থেকে এক ভাই আসছিল, আইসা দেখে শুনে চারটে লেগে গেছে, না দেখে শুনে চারটে লেগেছে।
আর যারা জি জি, কোনো সমস্যা নেই। আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ জি জি ভাইয়া, জি ভাইয়া,
জি জি, তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সুস্থ থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সুরুজ ভাই, শুরুতে কি চমৎকার পাঠা বাচ্চাদের শুরু করব?
জি ভাই একবারে ভাইয়া পাটার বাচ্চা শুরু করবো, এটা হলো বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা, বেশ হাই কোয়ালিটির জিনিস।
একবারে ভাইয়া,
হ্যাঁ, গলা কম্বলটা কিন্তু দারুণ, যে দেখতে পাচ্ছেন ঝুলগুলো অসাধারণ।
একবারে দেখেন গলা পাঁচ সাইজ দেখেন, সব একবারে দেখেন।
জি, এটা তো অবশ্যই। তো ভাইজান, এটা ক মাস বয়স হবে?
জি ভাই, এটা বয়স হচ্ছে ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি ভাইয়া, ডবল বডি ভাইয়া,
ডবল বডির, ডবল বডির। ভাইজান অন্যটা দেখা দিই,
একবারে ভাই দেখে দেবো ভাইয়া। এই দেখেন একবারে ভাইয়া আগার দিন।
মানে আগামী দিনের বিটার, তাই না? আগামী দিনের কিন্তু বিটার, আপনার লালন পালন করে কিন্তু এটা কিন্তু বিটার করতে পারবেন।
জি ভাইয়া।
তো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন পাঠা বাচ্চাটা?
ভাইয়া এটা কোনো দামাদামি করা যাবে না, একদম বলে দেবো আজকে।
জি,
এটা দাম নেবো মাত্র 16,000 টাকা, মাত্র দাম নেবো ভাইয়া 16,000 টাকা ভাইয়া।
মাত্র পড়বে অনলি 16,000। সম্পূর্ণ খরচ থাকবে?
সম্পূর্ণ খরচ আমার, কোনো দামাদামি করা যাবে না, সব ধরনের থাকবে একবারে।
জি জি, একেবারে সর্বনিম্ন। ভাইজান চমৎকার একটা জিনিস ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাই, এটা ভাইয়া বিটলের সাথে যমুনাপারি কস ভাইয়া।
বিটলের সাথে যমুনাপাড়ির ক্রস সংমিশ্রণ।
জি ভাইয়া,
কালার দেখুন একেবারে ডাব্বা কালার আসছে।
একেবারে ভাইয়া ডাব্বা কালার ভাইয়া,
ভাইজান খাওয়া দাওয়া মশলা চলছে?
একবারে ভাই দেখেন, দেখে দিচ্ছি দেখেন।
জি জি। আচ্ছা, বয়সটা কেমন যাবে?
এটা বয়স প্রায় 4 দাঁত ভাইয়া।
4 দাঁত।
জি ভাই, নতুন 4 দাঁতেই দেখেন।
এই যে নতুন কিন্তু 4 দাঁত। আচ্ছা ভাইজান, হাইটে কেমন যেতে পারে?
এটা হাইট হবে ভাই 30 ইঞ্চি ভাইয়া।
30 ইঞ্চি।
জি ভাইয়া, বর্তমান অবস্থা ভাই 1.5 মাস হচ্ছে ভাইয়া।
জি জি, বর্তমান অবস্থা 1.5 মাস।
জি ভাই, বিটল পাঠানো দেখানো আছে ভাইয়া।
কি পারবে ভাই? বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া দেখে দেবো, সমস্যা নেই, দেখে দেবো।
হ্যাঁ, রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল। এই যে আমরা দেখিয়ে দিব, অসাধারণ দুধের বার দেখুন, রানিং জিনিস, এই যে দুধে ভরপুর।
এই দেখেন, এই দেখেন, একবারে একবারে ভাই।
জি জি। তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নিচ্ছেন? এটা
এটা দাম লো ভাইয়া মাত্র 13,500 টাকা ভাইয়া।
মাত্র পড়বে 13,500।
জি ভাইয়া, রানিং বোর্ড কি 13,500 টাকা দাম লো মাত্র ভাইয়া।
কি বলেন, এটা সম্ভব?
আমি তো বলে দিচ্ছি ভাইয়া, আমি আজকে যে দামে দেবো, আমার তিনি কোনো দর্শক ভাই যে কমে দেয় নিতে পারবে, সমস্যা নাই।
জি জি জি। মানে একটা বাচ্চা কিনতে গেলে 15 থেকে 20 হাজার টাকা লাগে, আর সেক্ষেত্রে রানিং দুধের গাভিন ছাগল দিচ্ছেন মাত্র 13.5।
জি ভাইয়া, রানিং বোর্ড কি ভাইয়া। জি ভাইয়া, মাত্র 13,500 টাকা দেয়। জি ভাই, সব সব মনে হয় আমার ভাইয়া, বিকাশ করে দিলে সব আমার ভাইয়া।
তারপরে সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই অসাধারণ একটি ছাগল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা হরিয়ানা কস ভাইয়া।
হরিয়ানার ক্রস।
জি ভাইয়া,
হ্যাঁ, বেশ ভালো মানের।
সব আছে ভাই, মানে দেখেন বর্ডার আছে, শিং আছে, খালি কানটা একটু নাই, মানে কানটা অনেক বড় হয়েছে আর কি, খালি ফোল্ডিংটা নাই।
জি জি, ফোল্ডিংটা নাই। হ্যাঁ, এই যে দেখুন, মানে পাঞ্জাব হরিয়ানার কালার কিন্তু অনেকটা কিন্তু এরকম হয়।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, জি একবারে ভাইয়া।
হ্যাঁ, তো যাই হোক, এটা ক্রস বিটের বেশ কিন্তু উন্নত মানের। হ্যাঁ, হরিয়ানার কালার কিন্তু এরকম হয়, কয়েক রকমের কালার আছে।
হ্যাঁ, 3 রকমের কালার হয় ভাইয়া।
জি জি। আচ্ছা যাই হোক, তো ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
এটা ভাইয়া বয়স 7.5 মাস পড়ছে ভাইয়া।
7.5 মাস, মানে এখনো দাঁতেই নেই।
জি ভাইয়া, না এখন দাঁতে নেকো।
হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু ডবল বডির, অনেকদিন বাচ্চা নিতে পারবেন, হাইটও বাড়বে।
জি ভাইয়া, একবারে ভাইয়া।
আচ্ছা, এটা কোনো অবস্থা রয়েছে ভাই?
না এটা অবস্থা মানে 1 মাস দেখানো আছে ভাইয়া।
1 মাস হলো। কি পাড়াতে গেছে?
জি ভাইয়া, 1 মাস বিটল পাড়াতে দেখানো আছে।
বিটল পাড়াতে দেখানো আছে।
জি ভাই, এটার দাম লো ভাইয়া 14,000 টাকা মাত্র ভাইয়া, 14,000 টাকা দাম লো।
দামটা কেমন নিচ্ছেন? মাত্র পড়বে 14,000। হ্যাঁ, হাইটও বেশ ভালো,
জি ভাই, আপনি হাইট হবে 28-29 হবে হাইট।
28-29।
জি ভাইয়া,
মানে কবলে এগুলা 7 মাস বয়সের, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, এগুলো অনেক বাড়বে।
জি ভাইয়া, রিমডেল আরও বাড়বে।
সুরুজ ভাই, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, আনকমন।
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাইয়া। জি ভাইয়া, এটা বিটল ভাইয়া।
ভাইজান কি জাতের ছাগল এটা? বিটল, খুবই উন্নত মানের,
জি ভাইয়া, একবারে ভাই 90% ভাইয়া,
একবারে উন্নত পার্সেন্ট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, high quality, high quality cross, হালকা কিছু পার্সেন্ট কম রয়েছে, তাই না?
high quality ভাইয়া। জি ভাইয়া,
ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাইয়া 2 দাঁত কেবল গায়ে দেখেন ভেঙে উঠেছে, 2 দাঁত।
কেবলমাত্র 2 দাঁত, তাই না?
জি ভাইয়া, হ্যাঁ একবারে ভাইয়া 30-31 ইঞ্চি হাইট হবে।
তো হাইটও তো বেশ ভালো, এটা তো অনেক বাড়বে আরো।
জি ভাই, আরও বাড়বে।
তাহলে 2 দাঁতের ছাগল।
জি ভাইয়া, বর্তমানে এটা ভাইয়া 1 মাস হচ্ছে ভাইয়া।
বর্তমান কি অবস্থা? 1 মাস।
জি ভাইয়া, বিটল পাড়া দেখানো আছে, দেখানো আছে একবারে ভাইয়া।
কি পাড়াতে গেছে? বিটল পাড়াতে দেখানো আছে। একেবারে হাই কোয়ালিটি বাচ্চা আসবে। দামটা কেমন নেবেন?
এটার দাম লো ভাই 15,500 ভাইয়া, মাত্র 15,500 ভাইয়া।
মাত্র পড়বে 15,500। তারপরে সংগ্রহ খরচ দিচ্ছেন।
তারপরে সম্পূর্ণ খরচ আমার ভাই।
আর আজকের প্রাইসটা কেমন হয়ে যাচ্ছে?
একবার আমি তো বলে দিচ্ছি, আমি যে দামে দেবো অন্য অন্য খামারে দর্শক ভাই তো অন্য অন্য খামারে যদি দিতে পারে নেবেন, সমস্যা নাই।
জি,
যে আমার তিন লাগা লাগবে আমার কোনো কথা না, সুরুজ ভাই তিন লাগা লাগবে, যাচাই বাছাই করে দেখে নেবেন, সমস্যা নেই।
তা তো অবশ্যই। মানে আজকে রেট থাকছে একেবারে সবচেয়ে কম রেটে।
একবারে ভাই, যার কমে দেওয়া যান আর কি।
সুরুজ ভাই, দুধের রানী একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একবারে ভাই,
কি জাতের ছাগল এটা?
এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস, মানে দুধের থলি, টাঙ্কি, বিশাল সাইজের টাঙ্কি।
জি ভাইয়া, একবারে প্রতিদিন 1.5 কেজি করে দুধ দেওয়াতে পারবেন, সমস্যা নেই। একবারে ভাইয়া,
জি জি। তো ভাইজান খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
একবারে ভাই দেখে দেবো যে
জি জি। আচ্ছা, বয়সটা কেমন যাবে?
এটা ভাই নতুন 2 দাঁত ভাইয়া।
নতুন 2 দাঁত ভেঙে উঠতেছে কবলে, এখনো সমান, এখনো 2 দাঁত এখনো সমান হয় নাই।
জি ভাইয়া, একবারে ভেঙে উঠে সমান এখনো হয়নি কো। হ্যাঁ জি ভাইয়া, সমান এখনো হয়নি কো।
তাহলে বুঝতে হবে এগুলা ছাগল কেমন হাইট হতে পারে আরো।
জি ভাইয়া, এটা এখন হাইট হবে আপনার 30-31 হবে।
এখন হাইট কেমন যাবে?
জি ভাইয়া, হ্যাঁ।
30-31, তাই না? জি জি, অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছেন। বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান অবস্থা হচ্ছে ভাই 1 মাস।
1 মাস।
জি ভাইয়া, বিটল পাড়াতে দেখুন আছে।
1 মাস কি বার দেখেছে ভাই? বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে। দুধের টাঙ্কিটা কেমন একটু দেখিয়ে দেন।
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই দেখে দেবো ভাইয়া।
জি জি, এই যে দুধের রানী কাকে বলে দেখুন,
এই দেখেন একবারে ভাইয়া,
এই যে অসাধারণ দুধে ভরপুর দর্শক মাশাআল্লাহ, এই যে অসাধারণ।
এই দেখেন, এই দেখেন।
তো ভাইজান, তো সেক্ষেত্রে এটা কি পাড়া দেখানো ছিল?
জি ভাইয়া, এটা ভাইয়া 100 বিটল পাতাতে দেখুন আছে একবারে ভাইয়া।
দেখানো আছে, বাচ্চা হাই কোয়ালিটি আসবে। দামটা কেমন নিচ্ছেন এটা?
এটার দাম নেবো ভাই 18,000 টাকা মাত্র।
মাত্র পড়বে 18,000 টাকা।
জি ভাইয়া, মাত্র পড়বে 18,000 টাকা একবারে ভাইয়া, একবারে সম্পূর্ণ খরচ আমার।
বিগ সাইজের ছাগল, হ্যাঁ, দুধের রানী। সম্র খরচ দেবেন। ভাইজান একটা সুন্দরী ছাগল দেখতে পাচ্ছি ভাই, খামার উপযোগী একটা ছাগল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ছাগল।
জি ভাই, একবারে ভাই খামার বুঝি ভাইয়া, একবারে ভাই।
কি জাতের ছাগল এটা?
এটা বিটলে কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা, বিটলের ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, একবার জড়ায় খাচ্ছে সব।
একবারে ভাইয়া, একবারে যা দেবেন সব খাবে ভাইয়া।
জি জি জি। তো ভাইজান বয়সটা কেমন যাবে ছাগলটা?
এটা বয়স ভাইয়া 8 মাস হচ্ছে ভাইয়া।
8 মাস হচ্ছে, তাই না?
জি ভাইয়া, জি
8 মাস বয়স। আচ্ছা, সেক্ষেত্রে দাঁত হয়নি এখনো, তাই না?
না ভাই এখন দাঁতে নেই তো, 8 মাসের ছাগল এখনই দাঁতে।
জি জি।
এই দেখেন, তারপর দেখে দেবো।
তারপরে কিন্তু আমরা দেখিয়ে দেবো, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন,
তো সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাবে?
এটা হাইট হবে ভাই কত হবে? 29।
29।
জি ভাইয়া, আরও বাড়বে
হ্যাঁ, মানে বাড়বে, আরো বাড়বে। এখন কোনো অবস্থা রয়েছে ভাই?
না হচ্ছে ভাইয়া। হেঁটে আসছিল তো একবার, আমি দেখা জানি কো, এবার হেঁটে আসলে আর কি দেখাতে পারবে, সমস্যা নেই।
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ অনেকে হলে কিন্তু এটা বলতো যে 1 মাসের গাভীন কি বিট করানো।
না ভাই, যেটা সত্যি আমি ওটাই বলবো ভাইয়া।
জি জি।
সঠিক তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। মানে অল্প দিনের মধ্যে যদি আবারও হিটে আসে সেক্ষেত্রে দেখিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া,
দামটা কেমন পড়বে?
এটা দাম দেবো ভাইয়া মাত্র 14,000 টাকা ভাইয়া।
মাত্র পড়বে 14,000 টাকা।
জি ভাইয়া, 14,000 টাকা পড়বে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ কিন্তু সুরুজ ভাই বহন করবে।
সম্পূর্ণ খরচ আমার ভাই।
সুরুজ ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল ভাই,
জি ভাইয়া, একবারে ভাইয়া আনকমন জিনিস ভাইয়া, একবার কালারের উপর পড়ছে ভাইয়া, একেবারে ভাইয়া।
আনকমন একটা জিনিস, একেবারে কালারফুল। দেখুন ভাইজান, কি জাতের এটা?
এটা ভাইয়া তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী।
জি ভাইয়া, দেখেন মুখটা কত সুন্দর, দেখেন মুখটা কত একবারে।
এই যে দেখতে পাচ্ছেন ব্যান্ডটা কি হাই ব্যান্ড, একেবারে শর্ট পাঞ্চের একটা জিনিস।
আর দেখেন ভাই এখনই লম্বাকের হাইট কে আগামী দেখছেন
জি জি, এই যে এখনই দেখতে পাচ্ছেন, আমি নিচ থেকে কিন্তু পর্যন্ত আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একবারে ভাইয়া।
এই যে দেখুন, অনেক সুন্দর একটি পাঠা বাচ্চা, তাই না?
জি ভাইয়া, পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা, বয়স কমা যাবে এটা 4 মাস মাত্র।
এটা বয়স হচ্ছে ভাই 4 মাস মাত্র। জি ভাইয়া, 4 মাস।
হ্যাঁ, অন্যটা দেখিয়ে দিন ভাই, আমরা A to Z সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিই, যাই দেখাবো A to Z দেখাবো, কোনো সমস্যা নেই।
এই দেখেন ভাইয়া, দেখে দেবো, এই যে দেখে দেবো, সমস্যা নেই।
দুইটাই ঠিকঠাক রয়েছে, মানে এগুলো ডবল বডির।
জি ভাইয়া,
হ্যাঁ, এগুলো দিয়ে অনেক মানে এগুলো বাড়বে যেরকম, এরকম কিন্তু আগামী দিনের কিন্তু চরম একটা বিডার হবে।
জি ভাইয়া, একবারে।
দামটা কেমন নেবেন?
এটা দাম নেবো ভাইয়া 19,000 টাকা দাম নেবো।
19,000 টাকা দাম নেবেন আগামী দিনের বিডার।
জি ভাইয়া, 19,000 দাম নেবো। জি ভাইয়া,
হ্যাঁ, ডবল বডির সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমার।
সুরুজ ভাই কি দেখাবেন বলুন?
জি ভাই, এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বয়সটা কমে যাবে 3.5 মাস, তাই না?
জি ভাইয়া, মেয়ে বাচ্চা ভাইয়া। এটা বয়স হচ্ছে ভাইয়া 3.5 মাস। জি ভাইয়া,
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন পড়বে?
এটার দাম নেবো ভাই মাত্র 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা।
জি ভাইয়া, 10,000 একবারে ভাইয়া, মেয়ে বাচ্চা, সম্পূর্ণ খরচ আমার।
ডবল বডির একটি মেয়ে বাচ্চা সংগ্রহ দিচ্ছেন ভাইজান।
জি ভাইয়া, জি ভাইয়া,
আকর্ষণীয় মাছ আছে এটা ভাই, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইজান কি জাতের এটা?
এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস। মা ছাগলটা কিন্তু বিটলের ক্রস দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
দুইটা বাচ্চা ভাই কালারফুল আসছে তো।
একবারে ভাইয়া, একটা হয়েছে বাবার মতন হয়েছে, একটা হচ্ছে মায়ের মতন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হলে দেখেন একটা 100 বিটল দেখেছেন, চোখ দেখছেন মার্বেল চোখ একবার এটা।
জি আচ্ছা, তার মানে দুইটা পাঠাতে দেখানোর কারণে এই অবস্থা হয়েছে।
জি ভাই, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ না তুই,
হ্যাঁ, কারণ মায়ের গুণ আসলেও কিন্তু আপনার কালো আসতো।
জি ভাইয়া, জি হ্যাঁ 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 জি
হ্যাঁ, ওই যে কালো ছাপ ছাপ আসছে, এই যে দেখুন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর ওপারটা কিন্তু দেখুন আসছে ক্রস বিটের মধ্যে কিন্তু বেশ ভালো মানের। হ্যাঁ, দুই কালারের পাঠাতে দেখানোর কারণে।
জি ভাই, ভালো মানে দুটো আর কি। আর দুটো দেখেন খাওয়া দাওয়া দেখেন ভাইয়া কি সুন্দর খাওয়া দাওয়া।
জি জি জি, এই যে সুন্দর কিন্তু খাওয়া দাওয়া। আর দুইটা মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা ভাইয়া। জি ভাইয়া,
এই যে দেখতে পাচ্ছেন, দাঁতে করা ভাই,
এবার নতুন 4 দাঁত, 4 দাঁত।
নতুন কিন্তু 4 দাঁত। হ্যাঁ, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি ভাইয়া, এটা হাইট হবে ভাই 30 ইঞ্চি।
এই যে হাইটে কেমন যাবে মাথা? 30 ইঞ্চি।
জি ভাইয়া,
মানে বাচ্চা দুধও খাবে পাতাও খাবে, তাই না?
জি জি জি।
এই যে দুধও খাবে পাতাও খাবে, কোনো সমস্যা নাই। দামটা কেমন পড়বে?
দাম নেবো ভাইয়া, কোনো দর্শক ভাই যদি নেয়, দাম নেবো 18,500 টাকা মাত্র,
তিনটা মিলে মাত্র পড়বে তিনটা মিলে 18,500।
18,500 টাকা। জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমার।
সম্পূর্ণ খরচ থাকবে। ডবল বডির একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এটা মেয়ে বাচ্চা ভাইয়া, তোতাপুরী 100 ভাইয়া।
তোতাপুরী
জি ভাই, দেখে দেবো, দেখেন মুখের অ্যাঙ্গেল দেখেন, দেখেন একবারে দেখেন, হ্যাঁ একবারে
100% তোতাপুরী মেয়ে বাচ্চা, তাই না? এই যে দেখতে পাচ্ছেন মুখের পাঞ্চ কিন্তু একবারে শর্ট।
একবারে ভাইয়া দেখেন একবারে ভাইয়া।
এই যে দেখুন অনেক সুন্দর, কানটা অনেক লম্বা, একেবারে দেখতে পাচ্ছেন।
তো ভাইজান, ডবল বডির কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
ভাইয়ের দাম নেবো ভাইয়া মাত্র 18,500 টাকা ভাইয়া।
মাত্র 18.5।
জি ভাইয়া, 100 বাচ্চা।
100 বাচ্চা 18.5-তে পাচ্ছেন। হ্যাঁ, ক্রসের না, 100।
জি ভাইয়া, না একবার 100 দেখেন, এখন মুখের অ্যাঙ্গেলটা দেখেন।
জি জি জি, 100% তোতাপুরী বাচ্চা পাচ্ছেন 18.5।
জি ভাইয়া, সব খরচ আমার ভাইয়া, একবারে ভাইয়া।
খরচ দিচ্ছেন। এগুলা বাচ্চা তো অনেক বাড়বে। সুরুজ ভাই, বিগ সাইজের সুঠামদের একটি ছাগল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা ভাইয়া আপনার মেয়েদের জুতার সাথে গুজরি কস আছে ভাইয়া।
মিয়তি তোতার সাথে গুজরির ক্রস সংমিশ্রণ।
এই দেখেন ভাইয়া, ডুল আছে তো এই জন্য আর কি কস।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মশলা চলছে।
একবারে ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটা বয়স ভাই নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত, দেখিয়ে দিন তো।
হ্যাঁ নতুন 6 দাঁত। এই দেখেন কানে আছে, এই দেখেন।
এই যে কানি রয়েছে। হাইট কেমন যাবে এটা?
এটা হাইটটা ভাই 32 ইঞ্চি ভাইয়া।
32 ইঞ্চি।
জি ভাইয়া,
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাই আপনার 3 মাসে পড়ে গেছে আর কি।
3 মাস।
জি ভাইয়া, 100 মেয়েদের দুধে দেখানো আছে।
কি পারবে ভাই? 100% মিয়তিদের কিন্তু দেখানো আছে।
জি ভাইয়া,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই যান, এই দুধের যে বাট, হ্যাঁ আমরা দেখিয়ে দিই কি অবস্থা দুধের।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই দেখে দেবো ভাই, অবশ্যই দেখে দেবো, সমস্যা নাই। এই দেখেন,
এই যে সেই কিন্তু দুধে ভরপুর দর্শক।
এই দেখেন একবারে ভাই, এই দেখেন
জি জি জি, এই যে একেবারে অসাধারণ।
একবারে
তো ভাইজান, একবার দুধের একটি গাভিন ছাগল, দামটা কেমন পড়বে?
ভাই। দাম নেবো ভাই 18,500 টাকা ভাইয়া মাত্র।
মাত্র পড়বে 18.5।
জি ভাই মাত্র।
হ্যাঁ, মাত্র পড়তেছে 18.5।
জি ভাই,
ছাগল দেখুন অসাধারণ একটি।
জি ভাই, জি ভাই, একবারে ভাই, একবারে আনকমন জিনিস ভাইয়া।
সুরুজ ভাই, সুঠাম দেহের বিশাল সাইজের একটি ছাগল, আনকমন একটা জিনিস। দেখুন লাইভ তো অনেক হবে ছাগলটার।
একবারে ভাই 60-65 কেজি হবে।
জি, 60-65 কেজি, একেবারে দেখুন বিশাল সাইজের।
জি ভাইয়া, একেবারে ভাই, একেবারে ভাইয়া।
তো ভাইজান কি জাতের এটা?
এটা ভাইয়া তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী।
জি ভাইয়া,
আচ্ছা, এটা কিন্তু তোতাপুরী যে দেখতে পাচ্ছেন শর্ট পাঞ্চের একটা জিনিস। হ্যাঁ, বেশ ভালো।
জি ভাই,
এই যে দেখুন। তো ভাইজান, তো সেক্ষেত্রে দাঁতে করা যাচ্ছে নতুন 6 দাঁত।
হ্যাঁ ভাই নতুন 6 দাঁত ভাই। জি ভাই দেখেন নতুন 6 দাঁতেই দেখেন।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান বর্তমান কি অবস্থা?
এটা ভাই আপনার 3 মাস পড়ছে ভাইয়া।
3 মাস।
জি ভাইয়া, 100 তোতাপুরী দেখানো আছে ভাইয়া।
কি পাড়াতে গেছে? 100 তোতাপুরী পাঠাতে কিন্তু দেখানো আছে।
জি ভাইয়া, একেবারে ভাইয়া
সেক্ষেত্রে বাচ্চাও একেবারে 100। হ্যাঁ, এই যে অনেক হাইকোর্টের রানিং তো দেখা দেন ভাই,
রানিং ভাই, দেখে দেবো, সমস্যা নেই। এই দেখেন দেখে দেবো, এই দেখেন,
বাটটা ঠিকঠাক রয়েছে কিনা। এই যে একেবারে অসাধারণ, পূর্বে বাচ্চা ছিল একেবারে রানিং, দুধে ভরপুর।
এই দেখেন একবারে ভাই দেখে দেবো, একবারে দেখেন, এই দেখেন
জি জি জি, একেবারে কলাবান। দামটা কেমন নেবেন এটা?
ভাইয়া। এটা তো ম্যানসে অনেক অনেক খামারে দাম চাবে 45-50 দাম চাবে। আমি তো বলে দিচ্ছি ভাই, যার কমে দাম না সে হবে করে দেবো। দাম লো মাত্র 36,000 ভাইয়া।
মাত্র 36,000।
জি ভাইয়া, মাত্র 36,000 দাম নেবো একেবারে ভাইয়া।
বিশাল সাইজের ছাগল, একেবারে বুক পরিমাণ চলে আসছে।
আর এটা হাইট আছে ভাইয়া 37 ইঞ্চি হাইট আছে ভাইয়া, এটা কম হয় লাভ লাগবে না ভাইয়া, ম্যাপে দেখে দেবো।
জি জি, মায়ে পেয়ে দেখা দিবি, কোনো সমস্যা নাই।
জি ভাইয়া, একবারে ভাই, একবারে ভাই 10 বার দেখে দেবো, সমস্যা নেই।
দেখুন একবারে না 10 বার দেখিয়ে দিবে সুরজ ভাই।
জি ভাইয়া, 10 বার দেখে দেবো, সম্পূর্ণ খরচ আমার ভাইয়া।
সম্রাট দিচ্ছেন। আর আজকে কি চ্যালেঞ্জ থাকছে ভাই?
বাংলাদেশ তো বলেছি, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া।
জি জি
আমি যে দামে দেবো, আমি যে রেটে দেবো, জন্য কোনো দর্শক ভাই কোনো খামারে যদি দেয় নিতে পারবে, সমস্যা নাই।
সুরুজ ভাই, মাছ আছে ভাই, একেবারে মাছ আছে দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া। হ্যাঁ মাছ সব সেটা ভাইয়া।
কি জাতের ভাই এটা?
জি ভাইয়া, এটা বিটল ভাইয়া।
বিটল, খুবই উন্নত মানের, একেবারে দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, এক বাই না আটের মাছ ভাইয়া। চোখ টোক সব আছে ভাইয়া, খালি কালারটার জন্য মনে হয় একটু কস, চোখ মুখ সব আছে আর কি।
জি জি, আম পাতা কান, একেবারে মার্বেল চোখ দেখতে পাচ্ছেন। আর যে বাচ্চা আসছে এটার ভাই জান শান্তি বাচ্চা, চোখ মার্বেল, কালারও অসাধারণ, আম পাতা কান।
জি ভাইয়া দেখেন বাচ্চাটা কি একবারে চোখ টোক দেখেন ভাইয়া, মার্বেল চোখ 100। হ্যাঁ বাচ্চা হয়েছে ভাই 100 ভাইয়া, বাচ্চা হয়েছে 100।
জি জি জি, এই যে বাচ্চা কিন্তু পাতা খাওয়া শুরু করে ফেলছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন
জি ভাইয়া। ভাইয়া মানুষ তো পাতা খাওয়া দেয় দেখা দেয়, আমি দেখেন ঘাস খাওয়াই দেখে দেবে দেখেন ভাই।
ঘাস।
অনেক অনেক ভাইরা বলে ভাই ঘাস খায়, এই দেখেন আমি দেখে দেবো, খাওয়া দেখেন, এই দেখেন খাওয়া দেখছেন, দেখছেন গরু ফেল ভাইয়া।
ইরে আল্লাহ ভাই, একবার জড়ায় খাচ্ছে। জি জি, গরু ফেল।
জি ভাইয়া, এই নতুন 6 দাঁত ভাইয়া, এই দেখেন নতুন 6 দাঁত।
দাঁতে করা ভাই? নতুন 6 দাঁত। আচ্ছা, নতুন 6 দাঁত, হাইটও বেশ ভালো।
জি ভাইয়া।
এই দুইটা মিলে, এটা মেয়ে বাচ্চা তাই না?
জি ভাইয়া, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা সহ মা ছাগলটার দামটা কেমন পড়বে?
মাত্র 28,000 দাম লো ভাইয়া, 28,000 টাকা ভাইয়া।
মাত্র পড়বে কত? 28,000 টাকা।
জি ভাইয়া।
তারপরেও কি সংগ্রহ দিচ্ছেন?
হ্যাঁ তারপরে সম্পূর্ণ খরচ আমার ভাইয়া।
জি জি, এই যে একেবারে দুইটা মিলে 28।
জি ভাইয়া।
সুরুজ ভাই, আবারও আকর্ষণীয় মাছ আছে ভাই, এটা কি জাতের?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা ভাইয়া হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা, খুবই উন্নত মানের।
জি ভাইয়া হরিয়ানা। একবার ভাই দেখেন কানের ফোল্ডিং দেখেন, শিং পেঁচানো দেখেন, মানে সবই আছে আর কি।
জি জি জি, সবই আছে, হালকা কিছু পার্সেন্ট।
জি ভাইয়া। জি ভাইয়া, হালকা তো তার একটু কষ আছে ভাইয়া।
জি জি, হালকা কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি ভাইয়া।
তাছাড়া অনেকে হলে এটাই 100 বলতো।
জি ভাইয়া,
এই যে দেখতে পাচ্ছেন তো ভাইজান, বাচ্চা আসছে একেবারে অসাধারণ।
একবারে ভাই বাচ্চা কালারটা দেখেন ভাইয়া, কালারটা কি আছে আর কি।
ফোল্ডিং কান দেখুন বাচ্চার, এই যে ফোল্ডিং কান আসছে। মেয়ে বাচ্চা ভাই, এটা কিন্তু মেয়ে বাচ্চা।
জি ভাই মেয়ে বাচ্চা
দাঁতে কয়টা মা ছাগলটা ভাই?
ভাই, বাচ্চা অন্য কোনো ছাগল মানুষ বলবে তো 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে, এখন তো নাই দেখেন মাত্র 2 দাঁতেই দেখেন।
কি বলেন ভাই, দুই দাঁতের ছাগল এত বড় এবং বাচ্চা দিয়ে ফেলছে, বাচ্চাও হয়ে গেছে।
জি ভাইয়া 2 দাঁত, হ্যাঁ বাচ্চা হয়ে গেছে ভাইয়া।
হাইটে কেমন যাবে?
এটা হাইট আছে ভাই 31 ইঞ্চি ভাইয়া।
31 ইঞ্চি।
জি ভাইয়া।
এই যে,
আরে দেখেন দুধ টুধ খাওয়া দেখে দেবো, এই দেখেন মানে প্রচুর দুধ খায় ভাইয়া, প্রচুর দুধ, মানে দুধের কোনো কমতি নাই ভাইয়া আর কি, একবারে ভাইয়া।
জি জি, এই যে চরম হারে দুধ খাচ্ছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একেবারে চচর চচর করে খাচ্ছে।
জি ভাইয়া।
মানে একটি বাচ্চা তো, মানে গ্রোথফুল হবে অনেক।
জি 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 একবারে ভাইয়া।
হ্যাঁ, আর এটা মনে হয় প্রথমবারের এই একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ প্রথমবার তো ওই জন্য একটা হয়েছে, মানে পরের বার দুটো হবে আর কি।
জি জি, পরের বার দুইটা করে হবে আশা করা যায়।
জি ভাইয়া।
ভাইজান, এই দুইটা মিলে মাছ সেটআপে দামটা কেমন নেবেন?
ভাইয়া মাত্র নেবো 19,000 টাকা ভাইয়া, 19,000 টাকা ভাইয়া।
মাত্র কত পড়বে ভাই?
এই বরকি কিনতে গেলে লাগবে 20,000 টাকা ভাই, বরকি বাচ্চা ফ্রি ভাইয়া।
জি জি, মানে বাচ্চা ফ্রি চলে যাচ্ছে, দুইটা মিলে 19।
জি ভাই বাচ্চা ফ্রি দিয়ে দেবো মাত্র 19,000 দুটো মিলে।
কি ভাই খরচ দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাইয়া সমস্যা নাই, খরচ দিয়ে দেবো, সমস্যা নেই।
সুরুজ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে আবারও মাছ সিরাপ, আবারও চমৎকার মাছ সিরাপ দেখতে পাচ্ছেন।
জি ভাই লাস্ট আসেন ভাইয়া। জি ভাইয়া মাছা ভাইয়া। জি ভাইয়া, এটা ভাইয়া তোতার সাথে হরিয়ানার একটু ক্রস আছে ভাইয়া।
ভাইজান কি জাতের বলুন? তো তার সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া একবারে ভাই বাচ্চা খাওয়া দেখেন, মাকে খাওয়া দেখেন।
মাছ সিরাপ, খাওয়া দাওয়া মশলা চলছে, মানে বাচ্চাও পাতা খাচ্ছে, মাও পাতা খাচ্ছে।
জি জি ভাইয়া দুটাই খাচ্ছে আর কি।
হ্যাঁ, মানে বাচ্চা দুধও খাবে, পাতাও খাবে, সব খাবে, কোনো রকমের সমস্যা নেই।
হ্যাঁ সব খাবে, সমস্যা নেই
দাঁতে কয়টা মাছ হলো?
ভাইয়া। এটা নতুন 6 দাঁত কেবল ভাইয়া।
দেখে দেবো, দেখেন।
নতুন 6 দাঁত।
জি ভাইয়া,
আচ্ছা, নতুন 6 দাঁত, হাইট কেমন যাবে মাছ?
এটা হাইট হবে ভাইয়া 33 ইঞ্চি ভাইয়া।
33।
জি ভাইয়া, পাটা বাচ্চা ভাইয়া।
এটা পাঠা বাচ্চা ভাই? পাঠা বাচ্চা।
জি ভাইয়া, এই দেখেন খাওয়া দাওয়া দেখে দেবো, তারপরে সমস্যা নেই।
এই যে, জি জি, এই যে একেবারে, এই যে দেখুন, পাতাও খাবে দুধও খাবে, এই যে চরম হারে দুধ খাচ্ছে দেখুন, এই যে পাঠা বাচ্চা।
এই দেখেন খাওয়া দাওয়া দেখে দেবো, এই দেখেন। জি ভাইয়া, একবারে ভাইয়া। দাও টান দাও, বাচ্চাটা টান দাও।
জি জি ভাইজান, তাহলে দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এই দেখেন। জি ভাইয়া, ভাই মাত্র শেষে তো একবারে বলে দেবো।
লাস্ট আকর্ষণ যেহেতু,
জি ভাইয়া, কোনো দর্শকের দাম করা যাবে না, একদম 26,000 টাকা লাগবে ভাইয়া।
একদম পড়বে অনলি 26,000।
জি ভাইয়া, 26,000 লাগবে।
তারপর কি সম্পূর্ণ খরচ দেবেন?
তারপরে সম্পূর্ণ খরচ আমার ভাইয়া।
জোড়া 26।
জি ভাইয়া, ভাইয়া এই বাচ্চা কিনতে লাগবে 10,000 টাকা, পাটার বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, মায়ের সাথে। জি জি, আকর্ষণীয় একটি পাঠা বাচ্চা।
আর এটা বলেছেন কত, এটা 20-22 হাজার কিনতে লাগবে নিম্নে, কিন্তু শেষে লাখ কালেকশন ওই জন্য বলে দিচ্ছি আর কি ভাইয়া।
জি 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 জি। তো সুরুজ ভাই, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি ভাইয়া,
যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি, পছন্দ হলেই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কি করতে হয় ভাই?
ভাই এরকম ভিডিও করতে হলে দেখতে হলে আপনার বেল বাটনটা বাজা রাখতে হবে, আর আপনার ফেসবুকটা সাবস্ক্রাইব ফলো দেখতে হবে, আর আপনার সাবস্ক্রাইব করতে হবে,
ফলো দিয়ে রাখতে হবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে এরকম দামে কম মানে ভালো নতুন নতুন ভিডিও আপনারা প্রতিনিয়ত আপনাদের উপহার দিতে পারবো।
নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। জি ভাই, দেখতে পারবেন।
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই, খুদা হাফেজ।